আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে জানার চেষ্টা করব বর্তমান বাজারে প্রতি টন রড কত টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। রডের বাজার আপডেট প্রাইস একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। সুপ্রিয় দর্শক, চলুন দেরি না করে জেনে আসি। তবে এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং দেশ বা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না আপনি কোন দেশে বা কোন জেলায় আছেন। J S R M steel প্রতি টন অষ্টআশি হাজার পাঁচশো টাকা দরে কেনাবেচা হচ্ছে স্থানীয় খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এস এস এল স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার পাঁচশো টাকা করে স্থানীয় রড ও সিমেন্টের খুচরা দোকানগুলোতে ক্রয় বিক্রয় হচ্ছে। এম এস ডাব্লু স্টিল প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য অষ্টাশি হাজার আটশো টাকা করে পার মেট্রিক টন রডের খুচরা বাজার দর। এস এস টাইগার স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার টাকা স্থানীয় রড ও সিমেন্টের দোকানে। সুপ্রিয় দর্শক, সশরীরে উপস্থিত হয়ে অবশ্যই কেনাকাটা করবেন। K S M L steel প্রতি টন রড উননব্বই হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে আমাদের অত্র অঞ্চলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আকিজ গ্রুপের আকিজ স্টিল নব্বই হাজার নয়শো টাকা করে পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে ছোট ছোট বাজারগুলোতে। স্থানভেদে বা সময়ভেদে দাম কিছুটা পরিবর্তন হতে পারে। এএসবিআরএম স্টিল অষ্টআশি হাজার নয়শো টাকা করে পার মেট্রিক টন রডের বাজারে রড ক্রয় বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক, এইচ এম স্টিল প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য নব্বই হাজার চারশো টাকা করে স্থানীয় রড ও সিমেন্টের দোকানে বিক্রয় হচ্ছে। আপনাদের সুবিধার্থে বিভিন্ন দোকান ঘুরে এমনটাই রডের প্রাইস জানা গিয়েছে। মন্তা স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য নব্বই হাজার আটশো টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এক একটা দোকানে নর্মালি দুই থেকে তিনটা ব্র্যান্ডের রড ক্রয় বিক্রয় করে থাকে। সিএসআরএম স্টিল নব্বই হাজার চারশো টাকা পার মেট্রিক টন। সেজন্য আমরা বিভিন্ন দোকান ঘুরে বিভিন্ন রডের প্রাইস কালেক্ট করে আপনাদের জানানোর চেষ্টা করি। এসসিআরএম স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা করে পার মেট্রিক টন রডের খুচরা বাজার মূল্য। সুপ্রিয় দর্শক, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন জিপিএইচ ইস্পাত, যা প্রতি টন রড তিরানব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। K S R M steel চুরানব্বই হাজার পাঁচশো টাকা করে পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে রডের বাজারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে bsrm স্টিল পেয়ে যাচ্ছেন ছিয়ানব্বই হাজার নয়শো টাকা করে পার মেট্রিক টন রড খুচরা বাজারগুলোতে। সেই সাথে কেনাবেচা হচ্ছে রডের বাজারে এ কে এস স্টিল, যা ছিয়ানব্বই হাজার টাকা দরে কেনাবেচা হচ্ছে পার মেট্রিক টন। এমনটাই দেখা গেছে বাজার ঘুরে। আমাদের প্রতিবেদন এখানেই শেষ করব, তবে যাওয়ার আগে বলে যেতে চাই, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।